আসসালামু আলাইকুম dear viewers and well wishers, welcome back to my YouTube channel Easiest English by Shahin sir. প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করছি তোমাদের বাংলা বইয়ের তৃতীয় অধ্যায় রচনা পড়ি দৃষ্টিভঙ্গি বুঝি চতুর্থ পরিচ্ছেদ বিশ্লেষণমূলক রচনার তিন পয়েন্ট চার পয়েন্ট চার। এটি কেন বিশ্লেষণমূলক লেখা? এখানে কিন্তু আমাদেরকে যে কাজটি করতে হবে, ওই রচনাটি পড়ে হ্যাঁ আমাকে বলতে হবে এটা কি কি কারণে বিশ্লেষণমূলক। তোমার যদি কারণগুলো যৌক্তিক হয় তাহলে তুমি এই পিএ পেয়ে যাবা হান্ড্রেড পারসেন্ট ত্রিভুজ। আর তোমার যদি কারণগুলো যৌক্তিক না হয় তুমি পাবা হচ্ছে চতুর্ভুজ বা বৃত্ত। অবশ্যই তুমি যদি ত্রিভুজ পেতে চাও তাহলে ভিডিওটি না কেটে দেখতে থাকো এবং সবশেষে স্ক্রিনশট করে নিবে। প্রিয় শিক্ষার্থী, এবার চলে যাচ্ছি মূল পর্বে। তবে মূল পর্বে যাওয়ার আগে তোমরা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, ঝটপট সাবস্ক্রাইব করে ফেলো এবং কমেন্ট সেকশনে লিখে ফেলো তোমরা কে কোন স্কুল থেকে দেখছো, এবং হ্যাঁ একটি লাইক করতে ভুলবে না। প্রিয় শিক্ষার্থী দেখো তিন পয়েন্ট চার পয়েন্ট চার এটি কেন বিশ্লেষণমূলক লেখা? বাংলা ভাষা সংকট ও সম্ভাবনা শিরোনামের রচনাটিকে কেন বিশ্লেষণমূলক লেখা বলা যায়, উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও। তাহলে তোমাকে অবশ্যই এখন জানতে হবে যে বিশ্লেষণমূলক লেখার বৈশিষ্ট্যগুলো কি কি, তাহলে তুমি এটার সঙ্গে যৌক্তিকভাবে উত্তরটা সাজাতে পারবে। তুমি যদি বিশ্লেষণমূলক লেখার বৈশিষ্ট্যগুলো জানো তাহলে তুমি যে কোনো লেখাকেই প্রমাণ করতে পারবে এটি বিশ্লেষণমূলক কি না। চলো চলে যাচ্ছি উত্তরে। দেখো এখানে প্রশ্নটি দেওয়া রয়েছে, আমি উত্তরটা দিচ্ছি। দেখো, বাংলা ভাষা সংকট ও সম্ভাবনা শিরোনামের রচনাটি একটি বিশ্লেষণমূলক লেখা যা বাংলা ভাষা ও তার ভবিষ্যৎ সম্পর্কে অনুসন্ধান ও চিন্তার অংশ নিয়ে রচিত হয়েছে। তার মানে এখানে একটা বৈশিষ্ট্য দেওয়া রয়েছে কি, এটা ভবিষ্যৎ সম্পর্কে চিন্তা ও অনুসন্ধান করেছে। লেখক এই বিষয়ে উপাত্ত ও তথ্যের বিশ্লেষণ করে নতুন ধারণা ও সিদ্ধান্ত তৈরি করেন। তার মানে বোঝা যায় যে রচনায় উপাত্ত ও তথ্য বিশ্লেষণ করা হয় সেগুলোকে বিশ্লেষণমূলক রচনা বলা যায়। তারপর লেখক তার বিচার ও পর্যালোচনা প্রকাশ করেন। তাহলে এখানে কি আর একটা গুণ রয়েছে, বিচার এবং পর্যালোচনা প্রকাশ করেছেন, যা রচনার মূল অংশের উপর ভিত্তি করে প্রকাশ করা হয়েছে। সবশেষে লেখক একটি যৌক্তিক সিদ্ধান্ত প্রদান করেন যে বাংলা ভাষা ও সাহিত্যের সমৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই রচনা বিশ্লেষণমূলক হিসেবে গণ্য করা যেতে পারে। তার কারণগুলো দেখো আমি এখানে নিচে দিচ্ছি এখানে, হ্যাঁ, কারণ এটি উপাত্ত ও তথ্যের উপর ভিত্তি করে একটি পরিপূর্ণ বিশ্লেষণ প্রদর্শন করে যা একটি যৌক্তিক সিদ্ধান্তে পৌঁছে দেয়। তাহলে প্রিয় শিক্ষার্থী তোমরা বুঝতে পেরেছো বিশ্লেষণমূলক রচনার প্রধান বৈশিষ্ট্য হলো তথ্য এবং উপাত্ত বিশ্লেষণ করবে, করে একটা সিদ্ধান্ত দিবে। তার মানে তোমরা যে রচনাগুলো পড়বা বা যে গল্পগুলো পড়বা, পড়ে যদি এখানে দেখো তথ্য বা উপাত্তের বিশ্লেষণ করেছে এবং একটা সিদ্ধান্ত দিয়েছে, তাহলে তুমি সেটাকে কি বলতে পারবে? বিশ্লেষণমূলক রচনা। তাহলে বিশ্লেষণমূলক রচনার তুমি যদি বৈশিষ্ট্যটা মুখস্থ করে ফেলো তাহলে তুমি যে কোনো রচনাই কিন্তু বিশ্লেষণমূলক কিনা সেটা বলতে পারবে। প্রিয় শিক্ষার্থী, তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো আশা করছি তোমরা কমেন্ট সেকশনে লিখবে, সেই সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করে যাবে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।